মৃত্যুর আগে যে মানুষটার কথা আমি স্মরণ করব সে তুমি গভীর ঘুম থেকে যায় কথা মনে বলে ভেঙে যায় সেও তুমি খাবারের টেবিলে বসে খাবার গলা দিয়ে না নামার কারণও তুমি তোমার কারণে নিজেকে ব্যর্থ মনে হয় মনে হয় আমি বুঝি তোমাকে পাইনি বাকি সবাই তো তোমাকে পায় তোমার কাঁধের ব্যাগটা কত সুন্দর তোমাকে জড়িয়ে ধরে তোমার হাতের ঘড়িটা কত সুন্দর তোমার হাতটা চেপে ধরে আছে তোমার জল খাওয়ার গ্লাসটা কত সুন্দর তোমার ঠোঁটে চৌ খায় যার কপালে দুঃখ ছাড়া কিছুই লেখা নেই তার কপালে আবার সুদিন আসবে কপাল তবুও সুদিনের জন্য অপেক্ষা করা জানি এটা নিচ্ছ বোকামি ছাড়া কিছুই নয় তবুও আমার মন শান্ত না পায় সুদিন আসবে বলে আমার জীবনে যত দুঃখ কষ্ট বিরহ হয় তোমার কারণে আমার ফেলা প্রতিটা দীর্ঘশ্বাস হয় তোমার কারণে শুধু শুধু সুখটাই আসে না তোমার কারণে হ্যাঁ তোমার কারণে